হ্যাঁ, নমস্কার বন্ধুরা, তোমাদের বলেছিলাম কিছু একটা হবে, নোটিশ পিআরবি চাইলে সব কিছু বের করতে পারে। তো দেখে নাও, আজকে প্রকাশিত হয়ে গেল পিআরবির তরফ থেকে দুটো নোটিশ। একটা আছে কাস্টের, যেটা আছে গেট ডিটেলসে যাব। তবে তোমাদের একটা জিনিসই বলবো, যেহেতু নোটিশ প্রকাশিত হয়ে গেছে, তো পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে। এ দেখে নাও, একটা আছে 140, যেটা আছে 2 নম্বর অপশানে 140টা লিস্ট যেটা আছে OBC A, OBC B সাবকাস্টের যে including under more backward or backward category B যেটা আছে OBC A, OBC B। আরেকটা আছে যেটা বলেছে নোটিশে, তোমাদেরকে বলে দিচ্ছি। নোটিশটা হলো, এটা দেখে নাও নোটিশটা কি বলেছে। নোটিশটা বলেছে এইটুকুই যে পিআরবি থেকে যে candidate who appear preliminary exam, মানে কনস্টেবলের যেটা আছে উপরে লেখা আছে এসআই কেপি 2023-এ কেপি এসআই রিক্রুটমেন্টের যেটা আছে post of sub inspector armed branch এবং সাব ইন্সপেক্টর আর্মেড ব্রাঞ্চ, মানে এখানে বোঝাচ্ছে আনআর্মেড ব্রাঞ্চ মানে যারা থানা ফাঁড়ি বা থানা বা ইসে, যাই হোক থানার ইসে ইউবিতে ইয়ে তোমরা ফর্ম ছেড়েছিলে, আর এবিতে যারা ছেড়েছিলে, যারা এবি ওবি, এটার মাধ্যমে তোমরা চেঞ্জ করতে পারবে। স্টার স্টুডেন্ট ইন কলকাতা 2023 claim their category more backward, backward A, backward B, application form rejected, মানে ব্যাকওয়ার্ড এ ব্যাকওয়ার্ড বি যেগুলো আছে অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হয়ে গেছে অলরেডি। ওয়েবসাইটে গিয়ে রেগুলারলি যে লিঙ্কটা দিয়েছে এখানে বলেছে a link will be provided in our website. এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ভিজিট করতে বলেছে। তোমাদের যে ফর্মটা অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, সেটা 7 দিনের মধ্যে রিভাইজ করতে, চেঞ্জ করতে বলেছে ক্যাটাগরি, দেওয়ার ক্যাটাগরি। এ ক্যাটাগরি তোমরা কি করে বুঝবে যে ওবিসি তোমাদের যে কেসটা চলছিল ওবিসি এ ওবিসি বি যে কেসটা চলছিল সেটা শুনানি যাই হোক মোটামুটি তোমরা বলেছিলাম, আমি আগের দিন লাইভে এসে বললাম যে তোমাদেরকে যে ইসে সুপ্রিম কোর্ট থেকে তোমাদের অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি যে পরীক্ষা নিয়ে নেওয়ার জন্য স্কুল কলেজ ভর্তি যত সংস্থা, এবং এটার পরিপ্রেক্ষিতে যে আমাদের স্টেট ওখানে গিয়েছিল, যেহেতু ওবিসি এ ওবিসি বি একটা বড় সমস্যা ছিল, ওখানে গিয়ে সলভটা করেছে, সুপ্রিম কোর্ট অর্ডারও দিয়ে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে পিআরবি আজকে নোটিশ বের করে দিয়েছে। সেটা দেখো এখানে 9 তারিখ অবধি সীমাবদ্ধ, এই ক্যাটাগরির মধ্যে চেঞ্জ করতে হবে। তারপরে কি বলেছে তোমরা কি করে বুঝবে, their list of 140, 140 subcaste including under more backward A, backward B, vide the above notice will be also available our website. এই নোটিশটা তোমরা দেখতে পাবে। 140টার যে লিস্ট আছে, লিস্টের মধ্যে তোমাদের সীমাবদ্ধ যেগুলো আছে, তোমরা যে তোমাদের ক্যাটাগরির যে ইয়ে আছে, এ বির যা ইয়ে যাই হোক, তোমরা কোন ক্যাটাগরিতে, তোমরা সেইগুলো তোমাদের চেঞ্জেস করতে বলেছে এত তারিখের মধ্যে, 7 দিনের মধ্যেও আছে, 2 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, রাত 12টার পরে, 9 তারিখ রাত 12টার পরে এটা বন্ধ হয়ে যাবে। তো তোমাকে যে রিক্রুটমেন্টের যে ক্যান্সেল হয়ে, মানে ফর্মটা ক্যান্সেল হয়ে গেছে, সেটা আশা করি তোমরা চেঞ্জেস করো। আর যদি কিছু আমার ভিডিওতে বুঝতে না পারো তো আমাকে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই করবো। ইউবি আর এবি যারা সিলেক্ট করেছিলে সেটা চেঞ্জ করতে পারবে, এখানে এটা বলে দেওয়া হয়েছে। তো আশা করি তোমাদের পরীক্ষাটা খুব তাড়াতাড়ি কেপিএসআই হচ্ছে এটা। আর কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষার নোটিশ, এরকম একটা নোটিশ তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। অবশ্য এই 9 তারিখের পরে দুদিন একদিন পরেই তোমরা নোটিশটা পেয়ে যাবে। আশা করি তোমাদের পরীক্ষাগুলো আস্তে আস্তে প্রসেসিং চালু হয়ে যাবে, আশা করি চালু হয়ে যাবে। পিআরবি যেহেতু একটা নোটিশ প্রোভাইড করলো তোমাদেরকে, তো সব কিছু পরীক্ষা একদম প্রসেসিং রিক্রুটমেন্ট অনগোয়িং হয়ে গেছে এবং পরীক্ষা চলবে। তো তোমরা এটা দেখে নাও, দেখে নিয়ে তোমরা এত তারিখের মধ্যে যারা কেপিএসআই আছো তোমরা চেঞ্জেস করো। আর যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তো আমাকে বলবে, অবশ্যই তোমাদেরকে হেল্প করব, চেষ্টা করবো। আর আমি লাইভে আসি, লাইভে আজকে আসতে পারছি না, আমি ডিউটির মধ্যে ছিলাম, অনেকটা লেট হয়ে গেল ভিডিও বানানোর জন্য। আর যদি সেরকম কোনো সমস্যা হয়, আমার টেলিগ্রাম আছে, টেলিগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর আমি লাইভে আসি, আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। সেরকম কোনো নোটিশ পরীক্ষার কনস্টেবলের ক্ষেত্রে যদি আসে, অবশ্যই এবার আমি সঠিক খবরগুলো জানিয়ে দেবো তোমাদেরকে। আশা করি পরীক্ষা তোমাদের WBP constable, KP constable খুব তাড়াতাড়ি হচ্ছে। আর নতুন ফর্মগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে, পুজোর পরপরই বেরিয়ে যাবে অনেকগুলো ফর্ম। তো আশা করছি তোমরা এই পর্যন্তই আমি বলার ছিল। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন। আর আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা ভাই চিন্তা করো না, অবশ্যই আমি জানিয়ে দেবো। তো তোমাদের একটাই ছিল, এটা লাইভে আসতে পারছি না, ঘরে টাওয়ার নেই, ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল। তো বানিয়ে দিলাম, তোমরা একটুখানি গুলিয়ে খেয়ে নাও, পরে যদি সমস্যা হয় মেসেজ করো, আমি দেখে তোমাদেরকে চেষ্টা করব বলে দেবো, ঠিক আছে? যে এই যে পিডিএফগুলো আছে, এই পিডিএফগুলো আমি টেলিগ্রামে আমার পোস্ট করা আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো, বা তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ওয়েবসাইটে গিয়ে ভিজিট করবে WBP PRB West Bengal পুলিশে, এখানে গিয়ে ফার্স্টে গেটে ক্লিক করবে, এখানে 140টা যে ওবিসি কাস্ট ইনক্লুডিং আন্ডার আছে এটাও পেয়ে যাবে।
তো সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। কনস্টেবলের পরীক্ষা খুব তাড়াতাড়ি হচ্ছে, তো ভিডিওটা সবাই শেয়ার করবে বেশি বেশি করে। যাই হোক, সবাই নিশ্চিন্তে থেকো, পরীক্ষা তোমাদের কনস্টেবলের খুব তাড়াতাড়ি হচ্ছে। এরকম কোনো নিউজ থাকলে অবশ্যই আমি তোমাদেরকে আগে জানিয়ে দেবো। তো আমি খবর নিচ্ছি তোমাদেরকে। পরীক্ষা খুব তাড়াতাড়ি হচ্ছে, পুজোর আগদে আগদে হওয়ার চান্স খুব কমই আছে, পুজোর পরপরই হচ্ছে দুর্গা পুজো। তো এইটুকু বলবো।